চলবে। বস আমার টাকা দিল।
অনেক সুন্দর মাঝিপাড়া। মাঝিপাড়া অনেক দোকানপাট হয়েছে, আগে এরকম ছিল না। তবে ওই যে ব্রিজটা দেখাচ্ছে, ব্রিজ আগে ছিল বেলি ব্রিজ, যেটা আমি আপনাকে স্ক্রিনে দেখালাম। এই বেলি ব্রিজটা ছিল আগে এই ব্রিজে। এই হলো মাঝিপাড়া। এই মাঝিপাড়া স্ট্রিটটা বলি, এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা কি ছিল? একটা লোহার ব্রিজ ছিল, যেটা স্ক্রিনে দেখাচ্ছে। এই ব্রিজটা সেম এই জায়গাতেই ছিল। আর এই খালটা, এই খালটাকে মানুষ পারাপার জন্য ব্রিজ ছিল না, এই নৌকাতে পার পার হইতো। তাই এই গ্রামটা, এই গ্রামটা যারা নৌকা চালাতো তাদেরকে মাঝি বলা হইতো, ঠিক আছে? মানে এখন তো দেখাচ্ছে না, খালটা অনেক ছোট এই সেই ব্রিজটা। দেন এই যে এলাকার মাঝিপাড়া কেন বলা হয়, যে নৌকা চালায় তাদেরকে মাঝিপাড়া বা মাঝি, মাঝি বলে, মাঝি বলে, মাঝি বলে। সেজন্য এটা হয়ে গেছে মাঝিপাড়া, জায়গার নামটা হয়ে গেছে। এটা হচ্ছে আমি শুনেছি উনিশশো সাল থেকে, উনিশশো সাল থেকে, হ্যাঁ। যাই হোক, সামনে হলো ঢোল ভাঙ্গা।
ওখানেও আপনার নৌকো দিয়ে পার হয়েছি,
ও এই যে আমরা সুবহান উস্তাদ বলতেছে যে ঢোল ভাঙ্গা যে ব্রিজটা ছিল, ওখানেও এই উস্তাদে
ঘুরে দিয়ে পার হয়েছি।
কলা ঘুরাতে পার হয়েছে, নৌকাতে পার হয়েছে। সেই আমি বললাম সুবহান উস্তাদ ওল্ড পিপল, বয়স হয়ে গেছে একেবারে, আর খুব সুন্দর ছিল, আমি দেখেছি, আমি দেখেছি। তবে সেই ঢোল ভাঙ্গা, এই দেখেন। হ্যাঁ শুনুন গাইস, বাতাসে আমার কথা আমি নিজেই শুনতে পারি না। তো যা বলতেছিলাম, বাতাসে নিজের কথাই আমি শুনতে পারতেছি না, কিন্তু আপনারা কেমন শুনতেছেন সেটা হ্যাঁ
ওটা নদী ছিল।
নদী ছিল, হ্যাঁ রাইট, নদী ছিল।
হ্যাঁ, নদী ছিল, ওখানে আমরা ঘুরতে পারি।
ওই নদীতে ওস্তাদে ভুরুতে মানে ভুরা ফলা ভুরা দিয়ে পার হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মোষের গাড়ি, তারপর ঘোড়ার গাড়ি পার হয়েছি।
ঘোড়ার গাড়ি পার হয়েছিলেন।
হ্যাঁ
তখন এই গাইবান্ধা রাস্তাটা কি মানে নিশ্চয়ই কাঁচা ছিল?
হ্যাঁ, এলা খালা ছিল, পাগারা ছিল, ডিলা ছিল, আড়া বেড়া জঙ্গল।
আচ্ছা আচ্ছা,
এই সময় আমরা গাড়ি বন্ধ করছি।
এখন কোথায় আছি? ঢোলভাঙ্গাতে। হ্যাঁ ওস্তাদের শুনি, বলেন ওস্তাদ বলেন।
আমরা আমরা এই সময় আমরা গাড়ি বন্ধ করছি গন্ডগোলের পরে, স্বাধীন হওয়ার পরে।
আচ্ছা,
এখন দুখান গাড়ি ছিল, এখন বগুড়ার, এখন গাইবান্ধার, আর এখন পলাশবাড়ি নর্থ বেঙ্গল গাড়ি ছিল।
তবে ওস্তাদজি আপনি জানেন মুজাফফর চৌধুরী গাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ও হো, আরে হ্যাঁ
হ্যাঁ, উনি কিন্তু আমার নানা হয়, মুজাফফর চৌধুরী নাতি আমি, না না নাতি। হ্যাঁ, রোজা চৌধুরী ভাই কিনা কিন্তু আমি, চিনছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনছি।
ও মাই গড, দেখছেন আমার সমান ওস্তাদ জি আমাকে চিনে ফেলছে, আমার নানাকে চিনে ফেলছে। তাহলে এই পলাশবাড়ি যে গাড়িটা ছিল সেটা আমার নানা ছিল, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেছেন গাইস, এটাই সবার মুখে আছে কথা।
আছে।
আমার আব্বার কাছে শুনেছি, আমার আব্বা আমার নানাকে দেখেছিল যে আমার নানা খুব হ্যান্ডসাম ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ,
যে আমার আব্বাকে ঢোলভাঙ্গাতে গাইবান্ধা যে নিয়ে গেছিল গাড়িতে করে, আমার আব্বার কাছ থেকে ভাড়া নেয় নাই। কন্ডাক্টর যদি ভাড়া নেয় তবে আমার নানা বলছে ছোট মানুষ নেওয়া দরকার নেই, ঠিক আছে। আমার আব্বা এই কথা বলছিল।
এই যে
এই যে ঢোলভাঙ্গা সেই ব্রিজটা, আমাদের বাড়ি কিন্তু ঢোলভাঙ্গা, আমার আমার দাদি বাড়ি এটা, দাদি বাপের বাড়ি এই পশ্চিমপাড়া। এটা হচ্ছে উজ্জ্বল চাচার বাড়ি, যেটা সবাই চেনেন উজ্জ্বল চাচাকে, যার সাথে আমি ক্যামেরাম্যানের সাথে ভিডিও করতাম। এই পাড়াটা হচ্ছে উজ্জ্বল চাচার বাড়ি এগুলো, ঠিক আছে। আর এই যে পিছনে, এই পিছনে আমার বাবা বাবা চলতে বড় হয়েছে এই জায়গাতেই, আমার দাদি বাপের বাড়ি ছিল এই সেই ঢোলভাঙ্গা। আর এই ঢোলভাঙ্গা লোকগুলো দেখবেন আপনার, এই যে এই যে তবে সোমান ওস্তাদ, আপনার কথা শুনে খুব ভালো লাগছে, বুঝছেন? দেখেন আমার চিনে ফেলছে, মুজাফফর চৌধুরী নাতিন হই আমি, নাত হ্যাঁ নাতি তো নাকি, নাতি হই।
হ্যাঁ
এখন কি বলে আপনাকে সম্মান করবো আমি, কোন দেখি পলাবে নামবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামবেন ইনশাল্লাহ, চলেন। তবে পলাশবাড়ি আমি ওস্তাদের সাথে আমি কারণ আমি ওনাকে ওস্তাদ বলতেছি, ওনাকে আমি সব দেখেছি। এই সেই গ্রাম আমার বাবা খুব এনজয় করতো। এই পিছনে ওই মাঝিপাড়ার দিকেও আমাদের যাওয়া যাওয়া ছিল, সেটাও বাবা দেখেছিল, আব্বা দেখেছিল। তো ব্লগ করে কিন্তু গাইস, বাতাসে কি কথা শোনা যাচ্ছে? কমেন্টে জানান। আমি সময় আমি শুনবই শোনা যাচ্ছে কি, খুব ভালো লাগতেছে।
ওই কি আসে পিছে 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 সামনে দেখলাম পিছান এরকমই। Nice, nice, very nice. Guys, YouTube channel Babu Mirdha eight one six zero subscribe করবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া হবে। আমি চলে আসছি ভিলেজে। এতক্ষণ দেখছেন যে আমি একটা কোচ চালা আসলাম, কোচ গাড়ি, সেই ভিডিও দেখতে পারলেন আপনি। এটা হচ্ছে আমার এক রাত দুই দিন, এক রাত দুই দিন আমি রেখেছিলাম। কোচ গাড়ি তো কোচ গাড়ি ড্রাইভিং করতে এরকম সময় লাগে। ঠিক আছে।